মিঠাইয়ের পর টেলিদুনিয়ার জনপ্রিয় মুখ kaushambi chakraborty. মিঠাইয়ের দিদিয়ার চরিত্রে অভিনয় করতেন তিনি। সেখান থেকেই আদ্রিতের সাথে সম্পর্কে এসে আদ্রিত ঘরণী হয়ে ওঠা তার। দু হাজার চব্বিশের নয়ই মে অগ্নিসাক্ষী করে চার হাতে এক হয়েছে দুজনের। নতুন জীবন শুরু করেন তারকা দম্পতি। kaushambi বরাবরই সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয়। মাঝে মধ্যেই নানান ছবি শেয়ার করে নেন তার অনুরাগীদের সাথে। তার এই মিষ্টি লুকের দৃষ্টি আকর্ষণ করে তার লম্বা চুল। খুব বড় না হলেও বেশ লম্বা সিল্কি চুল নায়িকার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। সেই চুল কেটে ফেললেন অভিনেত্রী, তাও একেবারে বয়েজ কাট। সোশ্যালের পর্দায় এই ছবি ভাইরাল হতেই শোরগোল পড়ে যায়। তবে কি নায়িকা নতুন লুকে ধরা দিচ্ছেন? কৌশাম্বীর পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে পিচ রঙের সালোয়ারে গায়ে লাল রঙের ওড়না। তবে সকলের চোখ কিন্তু চুলেই আটকে রয়েছে। এই ছোট করে কাটা চুলে নতুন লুকে নায়িকা মিরর সেলফি তুলেছেন। তবে অভিনেত্রী সত্যি চুল কাটেননি, এটা তার সিরিয়াল ফুলকির ছদ্মবেশী লুক। এই কারণেই সবার সামনে লুকটি তুলে ধরেছেন তিনি। কৌশাম্বীকে এই মুহূর্তে ফুলকি সিরিয়ালে পারমিতার চরিত্রে দেখা যাচ্ছে। একের পর এক টান টান উত্তেজনা তৈরি হয়েছে গল্পে। টিআরপি তালিকাতেও ভালো জায়গাতেই আছে ফুলকি। পারমিতা চরিত্রে কৌশাম্বীর অভিনয় ও দর্শকের মন কেড়েছে। একসময় ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক ছিল মিঠাই। শুধু জনপ্রিয়ই নয়, একটানা ছাপ্পান্ন বার বেঙ্গল টপার হয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছিল সিরিয়ালটি। আর তারই অংশ ছিল kaushambi. মিঠাইয়ের কেন্দ্রীয় চরিত্র আদ্রিত রায় ও দিদিয়ার চরিত্রে kaushambi chakraborty র প্রেম চর্চাও ছিল তখন তুঙ্গে। সিরিয়াল শেষ হওয়ার পরই পর্দার ভাই বোনের বিয়ে নিয়ে বিস্তর চর্চাও হয়। অবশেষে সব জল্পনা ভেঙে নয়ই মে আদ্রিতের হাত ধরে মিস থেকে মিসেস হন kaushambi.